নমস্কার বন্ধুরা, welcome back to Modie Foodie. আমি অনিন্দিতা, আজ আপনাদের সাথে শেয়ার করব পৌষ পার্বণ পর্বের আরও একটি স্পেশাল পিঠের রেসিপি। এটির নাম হচ্ছে সরু চাকলি। তো চলুন বন্ধুরা, এই টেস্টি রেসিপিটি শুরু করি। তো সবার প্রথম সরু চাকলি বানাবার জন্য আমি এক কাপ গোবিন্দভোগ আতপ চাল, এই কাপের এক কাপ গোবিন্দভোগ আতপ চাল ভালো করে ওয়াশ করে ছ ঘন্টা ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর নিয়েছিলাম এই কাপের হাফ কাপের একটু কম কলাইয়ের ডাল, এটিকেও আমি খুব ভালো করে ওয়াশ করে ছ ঘন্টা ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এখন আমি একটা মিক্সার গ্রাইন্ডার নেব। এখন আমি এতে অ্যাড করব ওয়ান টিস্পুন জিরে, আদা আর কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো অ্যাড করবেন। এখন সবার প্রথম আমি এগুলিকে মিক্সার গ্রাইন্ডারে দেওয়ার পর একটুখানি জল দিয়ে এটির একটি আমি পেস্ট বানিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, আমার এটা পেস্ট বানানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি যে চাল আর ডালটিকে ভিজতে দিয়েছিলাম সেটি জল ছেঁকে এটিকে অল্প অল্প করে দিয়ে আমি এটারও পেস্ট বানিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, একটু একটু করে গোবিন্দভোগ আতপ চাল আর কলাইয়ের ডাল এগুলিকে আমি মিক্সার গ্রাইন্ডারে দেওয়ার পর একটুখানি জল অ্যাড করে এটার পেস্ট বানিয়ে নেব। পেস্টটি কিন্তু খুব ভালোভাবে বানাতে হবে। এই দেখুন বন্ধুরা, এইভাবেই আমি সমস্ত চাল আর ডালের পেস্টটিকে বানিয়ে নিয়েছি। বানিয়ে নেওয়ার পর এটিকে আমি একটা এই ধরনের একটা বড় বাটিতে ট্রান্সফার করে দিয়েছি। আর এক কাপ জল অ্যাড করেছি মিক্সার গ্রাইন্ডার ধুয়ে। এই দেখুন, এর ঘনত্বটা এতটাই হবে। এখন আমি এর মধ্যে অ্যাড করব স্বাদ অনুযায়ী লবণ। লবণ অ্যাড করার পর এটিকে আমি মিক্স করে নেব। বন্ধুরা, আমার চ্যানেলে আরও অনেক পিঠে পুলির রেসিপি আছে, আমি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, আপনারা চেক করতে পারেন।
এদিকে সরু চাকলি বানাবার জন্য আগে থেকেই আমি একটা ননস্টিকের তাওয়াকে গরম করার জন্য রেখে দিয়েছি। এখন এই গরম তাওয়াতে আমি অয়েল ব্রাশ করে নিলাম। তারপর যে সরু চাকলির আমি মিশ্রণটি বানিয়ে রেখেছিলাম সেটি আমি এইভাবে এতে দিয়ে দেওয়ার পর এই ডাবুটির সাহায্যে এইভাবে এটিকে স্প্রেড করে দেব। এই সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা লোয়ে থাকবে। এখন একটা সাইড এইভাবে ফ্রাই হয়ে গেলে এটিকে আমি পাল্টি করে দিয়ে অপর সাইডটিও হালকা করে ফ্রাই করে নেব। বন্ধুরা, আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে আমার রেসিপিটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আপনারা যদি আমার এই রেসিপিটি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তো আমার ফেসবুক পেজটিও ফলো করার অনুরোধ রইল। এইভাবেই আমি সমস্ত সরু চাকলিগুলিকে বানিয়ে নেওয়ার পর এটিকে খেজুর গুড় আর সবজির সাথে সার্ভ করলাম। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। Thanks for watching.